বিসমিল্লাহির রহমানির রহিম। 21শে মে উপজেলা পরিষদ নির্বাচনের আয়োজিত মরিচা বাজারে উপস্থিত আনারসের কর্মীবৃন্দ, উপস্থিত মরিচা কেন্দ্রিক কয়েকটা গ্রাম, তার মধ্যে চালাসরাই, নালিয়াচালা, ঘরসরাই, রাজাবাড়ি, লস্করপুর এবং মরিচা, এই কয়েক গ্রামের জনগণ উপস্থিত। আমি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানিয়ে দু একটি কথা বলে আমি আমার কথা শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা গর্বের সাথে, অহংকারের সাথে আমরা এই কথা বলতে পারি, এই বাংলাদেশে যে কোনো ডিস্ট্রিক্টে আমরা টাঙ্গাইলের মানুষ যাই না কেন, যখন জিজ্ঞাসা করে যে ভাই আপনার বাড়ি কোথায়, যে আচ্ছা ভাই আমার বাড়ি টাঙ্গাইল। কোন টাঙ্গাইল? সেই কাদের সিদ্দিকী টাঙ্গাইল, সেই লতিফ সিদ্দিকী টাঙ্গাইল। আচ্ছা, এটা কি আমাদের জন্য একটা অহংকার নয়? এটি আমাদের জন্য একটা গৌরব নয়? যে কাদের সিদ্দিকী যুদ্ধ না করলে এই বাংলাদেশ স্বাধীন হতো না, সেই সিদ্দিকী পরিবারের একজন সদস্য মোহাম্মদ আব্দুল কাদের সিদ্দিকী, যার নামে অনেক কিছু কাটে। তো আমরা সেই ইউনিয়নের লোক, এই ইউনিয়নের যে সমস্ত লোক জন্মগ্রহণ করছেন, কাদের সিদ্দিকী, লতিফ সিদ্দিকী, আজাদ সিদ্দিকী, মুরাদ সিদ্দিকী, আমরা সেই ইউনিয়নের লোক। আমাদের একটা অহংকার, আমাদের একটা গৌরব। আমরা এখানে কোনো হিংসা হিংসি কথা নয়। আমরা যে কোনো কাজের জন্য আমরা সাধারণ মানুষ যারা আছি, আমরা কি চাবো বাবা? আমরা তো একটা কাজ চাবো, আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে চাবো। আমরা কোনো মারামারি কাটাকাটি হিংসাত্মক কোনো ভাব আমরা রাখবো না। সবাই মিলে একত্রিত ভাবে যেভাবে আমরা চলতে পারি, এইভাবেই আমাদের সবাই মিলে কিন্তু আমাদের চলতে হবে। আমরা যে কোনো কাজের জন্য যদি লতিফ সিদ্দিকীর কাছে যাই, সে আজাদের কাছে যাই, আমার মনে হয় কোনোদিন এই এলাকার মানুষকে বন্দী করবে না। তারা আপ্রাণ চেষ্টা করে সেই কাজ থেকে আমাদের উদ্ধার করার জন্য চেষ্টা করবে। তাদের কথা আমি বাড়াবো না। আমাদের নিজেদের মধ্যে যে বোঝাবুঝি, যে হিংসাত্মক ভাব, এই ভাবকে পরিহার করে দয়া করে সবাই আসুন, আমরা একজোটে এক বাক্যে 21শে মে যে নির্বাচন আসছে, এই নির্বাচনে আনারস মার্কার প্রত্যেকে একটা করে সিল দিয়ে আমরা আজাদ ভাইকে জয়ী করি এবং তথা কালিহাতীর সম্মান, মেঘবাড়ি ইউনিয়নের সম্মান বজায় রাখি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।